V O A সিক্সটিতে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
ইরাকে ইসলামিক স্টেটের জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে লড়াইয়ে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক জোটের মিশন গুটিয়ে নেয়ার বিষয়ে যুক্তরাষ্ট্র ও ইরাক সরকার আলোচনা শীঘ্রই শুরু করবে। ইরাকে যুক্তরাষ্ট্রের বাহিনী ক্রমবর্ধমানভাবে ইরান সমর্থিত মিলিশিয়াদের টার্গেটে পরিণত হচ্ছে। রাশিয়ার একটি আদালত গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেপ্তারকৃত ওয়াল স্ট্রিট জার্নালের সাংবাদিক ইভান গেরশকোভিচের বিচারপূর্ব আটকের মেয়াদ তিরিশ মার্চ পর্যন্ত বাড়িয়েছে। গেরশকোভিচ এবং ওয়াল স্ট্রিট জার্নাল ওই অভিযোগ অস্বীকার করেছে এবং যুক্তরাষ্ট্র সরকার তাকে অন্যায়ভাবে আটক রাখা হয়েছে বলে ঘোষণা দিয়েছে। যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা বৃহস্পতিবার জানিয়েছে, ইনজিনিউইটি মার্স হেলিকপ্টার আনুষ্ঠানিকভাবে প্রায় তিন বছর পর এর মিশন শেষ করেছে। পার্সিভিয়ারেন্স রোভারে করে রেড প্ল্যানেটের উদ্দেশ্যে যাত্রা করা হেলিকপ্টারটি শেষবার উড়ে অবতরণের সময় এর পাখার ব্লেডের ক্ষতি হয়।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.